আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে মেরাজ করিয়েছেন। সে মেরাজে গিয়ে তিনি দেখলেন কিছু লোক যাদের চেহারার বর্ণ হচ্ছে লাল, তাদের পেটগুলো পর্বতের মতো বিশাল বড় বড় পেট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকাইয়ে দেখেন এই পেটের ভিতরে বড় বড় বিষাক্ত সাপ তাদের কলিজার মধ্যে কামড়াচ্ছে আর তারা চিৎকার করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে বললেন, জিব্রাইল, তারা কারা? তাদের চেহারা লাল বর্ণের, তাদের পেটগুলো পর্বতের মতো বিশাল বড় বড়, তাদের পেটের ভিতরে বিষাক্ত সাপ বিচ্ছু দেখা যায়, তাদের কলিজার মধ্যে কামড় দিচ্ছে, তারা চিৎকার করছে, তারা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, তারা হলো দুনিয়ার সেই পাপিষ্ঠ ব্যক্তি যারা দুনিয়াতে সুদের লেনদেন করেছে, দুনিয়ার সুদখোর তারা। এই সুদখোরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই শাস্তি দিচ্ছেন। প্রিয় দিনী ভাই বোনের, আসুন সুদ মুক্ত জীবন গড়ি। হালালের মধ্যে বরকত আছে। দুনিয়ায় যতটুকু পান হালালে পাওয়ার চেষ্টা করুন, হালালের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দিবেন। হালাল যদি না থাকে, হালাল হারাম যদি আপনার জীবনে না থাকে, তাহলে জীবন তো আর জীবন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যে ব্যক্তির শরীরে হারাম বক্ষণ করে, এই হারাম বক্ষণ করার পরে তার শরীরে যে রক্ত আর মাংস তৈরি হয়, সে রক্ত মাংস আল্লাহর জান্নাতে যেতে পারবে না, জাহান্নাম ছাড়া এই বান্দা বান্দির উপায় থাকবে না। আসুন সুদমুক্ত জীবন গড়ি, হালালের মধ্যে রিজিকের অন্বেষণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে হালালের মাধ্যমে রিজিক অন্বেষণ করার তৌফিক দান করুন। নিকৃষ্টতম সুদভিত্তিক জীবন যাপন থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। এই আযাবে গজব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।